কোনটা গেছিলেন? গোটা এলাকা খুঁজে পাচ্ছি না।
ও দে না, বারো মাসে বিলত দিয়েছ, ঘাস হয়েছে, তা ঘাস সাফ করে আসে, ওই গরম লাগছে গা ধুচ্ছি। কি হয়েছে?
খবর কিছু পাইছেন?
কি খবর?
আপনার ওই বৈদেশি লোকদের ধরে নিয়ে গেছে পুলিশে।
কি মেরা ফেলেছে?
না না,
ও,
আরে কি যন্ত্রণা, পুলিশ এমনি ধরে নিয়ে গেছে, এখন মেরা ফেলায়নি।
বিদেশি মানুষ, আত্মীয় স্বজন কেউ নেই, একা একাই থাকে, মেরা ফেলেছে।
আরে বাপু, কে বলেছে মেরা ফেলেছে? এমনি পুলিশে ধরে লেগেছে।